আপনারা আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসের মধ্যে পোস্ট করবেন। তো দেখেন এখান থেকে আপনার সর্বপ্রথম এই যে দেখুন সকল প্রোডাক্ট নামে যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা অসংখ্য ড্রেস পেয়ে যাবেন, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক। আপনার যেই প্রোডাক্টটার ছবি ফেসবুক মার্কেটপ্লেসে ছাড়তে চান আপনার সর্বপ্রথম এই যেখান থেকে দেখুন আমি এই প্রোডাক্টটার ছবি ছাড়বো, ছেলেদের কম্বো টি শার্ট, আমি এখানে ক্লিক করব। তো যে ছবিটা আপনি ছাড়তে চান সর্বপ্রথম ছবিগুলোকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন এই যে এই প্রোডাক্টগুলো বেশি চলতেছে, আমি এই প্রোডাক্টগুলো এখন ছবি ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে ফেসবুক মার্কেটপ্লেসে পোস্ট করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে সঠিক নিয়মে আমাদের প্রোডাক্টের ছবি ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে আপনারা পোস্ট করবেন। তো দেখেন এখান থেকে আমি প্রোডাক্টের মধ্যে চলে আসলাম। এখান থেকে একটা অপশন পাবেন, দেখুন এই ছবি ডাউনলোড নামে একটা অপশন আছে, ছবি ডাউনলোড, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা ডাউনলোড করার পর একটু নিচে আসবেন, আসার পর দেখবেন যে আরও ছবি পাবেন, আপনারা এখান থেকে 10-12টা ছবি ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা সুন্দর করে ছবিটাকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমি ছবিগুলোকে ডাউনলোড করে নিতেছি। সেমভাবে আপনারাও প্রোডাক্টের ছবিগুলোকে আগে সর্বপ্রথম ডাউনলোড করে নেবেন। ফেসবুক মার্কেটপ্লেসে আপনার 10টা পর্যন্ত প্রোডাক্টের ছবি আপলোড করা যায়। তো ছবি ডাউনলোড করার পরে এখান থেকে একটা অপশন পাবেন যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন। এই যে দেখুন পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন, আপনারা এই পণ্যের বিবরণ বা ডেসক্রিপশনটাকে কপি করে নেবেন। এখান থেকে নিচের দিকে দেখবেন যে কপি করুন নামের যে অপশনটা আছে, কপি করুন, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা এই যে কপি, এখান থেকে আপনারা পণ্যের বিবরণটা আছে কপি করে নেবেন। তো দেখেন আর সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখবেন, যে প্রোডাক্টের ছবিগুলো ফেসবুক মার্কেটপ্লেসে ছাড়বেন এটা স্টকে আছে কিনা দেখে নেবেন। তো এই প্রোডাক্টটা স্টকে নাই, আমি এই ছবিটা ছাড়বো না। বাকি যে প্রোডাক্টগুলো স্টকে আছে আমি ওই প্রোডাক্টের ছবিগুলো ফেসবুক মার্কেটপ্লেসে ছাড়বো। এই যে দেখেন এই প্রোডাক্টের ছবিগুলো এখানে দেখেন স্টকের মধ্যে এই প্রোডাক্টটা আছে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা যে প্রোডাক্টগুলো স্টকে আছে এগুলো ছবি নিয়ে ডেসক্রিপশন কপি করে ফেসবুক মার্কেটপ্লেসে আপনারা পোস্ট করবেন। তো সরাসরি এখান থেকে আমি আমার ফেসবুক যে অ্যাপটা আছে ফেসবুক অ্যাপের মধ্যে চলে যাব। দেখেন এখান থেকে আমি আমার ফেসবুক যে অ্যাপটা আছে মেন অ্যাপটা এখানে চলে আসলাম। আসার পরে উপরের দিকে দেখবেন এই যে ঘরের মতো একটা আইকন আছে, এই যে ঘরের মতো একটা আইকন আছে। আর যদি এটা উপরের দিকে না থাকে তাহলে এখান থেকে আপনারা এই যে 3 ডট আছে, এখান থেকে 3 ডটের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখুন এই যে marketplace নামে একটা অপশন আছে, marketplace, এখান থেকে মার্কেট প্লেসের মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে অসংখ্য মানুষ তাদের প্রোডাক্টের ছবি এবং ডেসক্রিপশন কপি করে এখানে পোস্ট করছে। এখান থেকে প্রতিদিন তারা একটা দুইটা তিনটা করে অর্ডার খুব সহজে পেয়ে যায়। তো আপনারা যখন ফেসবুক মার্কেটপ্লেসে আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে ডেসক্রিপশন কপি করে পোস্ট করবেন, তো দেখবেন প্রতিদিন আপনি একটা দুইটা তিনটা করে অর্ডার এখান থেকে সুন্দর করে পেয়ে যাচ্ছেন। তো যদি আপনি প্রতিদিন দুইটা করে অর্ডার পান, 200 টাকা করে লাভ করেন, প্রতিদিন 400 টাকা আপনার ইনকাম হয়ে যাচ্ছে। তো কীভাবে পোস্ট করবেন দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে উপরের দিকে দেখুন এই যে সেল নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি সেলের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে আইটেম নামে একটা অপশন আছে, আইটেমস, এখান থেকে আপনি আইটেমসের মধ্যে ক্লিক করবেন।
করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন এই যে একটা অপশন আছে অ্যাড ফটো। এখান থেকে আপনারা যে ছবিগুলোকে আমাদের shopbase Reseller Place থেকে ডাউনলোড করেছিলেন আপনারা ছবিগুলোকে এখানে অ্যাড করে দিবেন। তো এখানে অ্যাডের মধ্যে ক্লিক করবেন, করার পরে ছবিটাকে সিলেক্ট করবেন। আপনার যে ছবিগুলো আছে এখানে দেন আপনি 10টা পর্যন্ত ছবি আপনি দিতে পারেন। তো এখান থেকে আমি ছবিগুলোকে বসিয়ে দিব। দেওয়ার পরে আপনারা উপরের দিকে দেখবেন যে নেক্সট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা নেক্সটের মধ্যে ক্লিক করবেন। তো নেক্সটের মধ্যে ক্লিক করলে আপনার ছবিগুলো এখানে উপরের দিকে দেখেন চলে আসছে আমার ছবিগুলো। আপনারা এভাবে ছবিগুলোকে এখানে বসিয়ে দিবেন। আপনারা ছবি বসানোর পরে সর্বপ্রথম আপনারা এখান থেকে দেখবেন যে আপনাকে বলবে যে টাইটেলটা বসার জন্য। এই যে দেখুন এখানে আপনাকে বলতেছে যে টাইটেল বসানোর জন্য। তো আমাদের পণ্যের ডিসক্রিপশনের উপরে যে লেখাটা এটাই হলো টাইটেল। তো দেখেন এই যে আমার পণ্যের ডিসক্রিপশন, এই যে উপরে যে লেখাটা এটাই হচ্ছে টাইটেল। এই যে উপরে যে কম্বো টি শার্ট লেখা, এই যে দেখুন উপরে যে লেখাটুকু এটাই হচ্ছে টাইটেল। তো এটাকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে দেখেন উপরের লেখাটাকে সুন্দর করে কপি করে নিতেছি। তো সেমভাবে আপনারা উপরের লেখাটাকে কপি করে আপনারা এখান থেকে আপনার যে টাইটেলটা আছে এখান থেকে দেখুন এই যে টাইটেল, আপনারা এখান থেকে টাইটেলের মধ্যে বসিয়ে দিবেন। এই যে টাইটেল আছে টাইটেলের মধ্যে বসিয়ে দিবেন। তো দেখেন আমি সুন্দর করে এখান থেকে টাইটেলটা বসিয়ে দিতেছি। দেওয়ার পরে আপনারা এখান থেকে একটা আপনার ইমোজি দিয়ে দিলাম, আমি দুটা ইমোজি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাকে বলবে যে প্রাইস দেওয়ার জন্য। তো এই প্রোডাক্টটার আমাদের অ্যাডমিন প্রাইস হচ্ছে 300। আমি যে প্রোডাক্টটা বিক্রি করব এই প্রোডাক্টটা অ্যাডমিন প্রাইস হচ্ছে আপনার 310 টাকা। আমি এই প্রোডাক্টটা বিক্রি করব 500 টাকা, যাতে করে আমার 190 টাকার মতো প্রফিট হয়। তো এখানে আমি 5 টাকা দিব। অবশ্যই আমার যে মেন দাম আছে এই দামটা দিব না, যাতে করে ফেসবুক মার্কেটপ্লেস আমার প্রোডাক্টটাকে ভাইরাল করে। এই জন্য আমি চেষ্টা করব কম প্রাইস দেওয়ার জন্য। তো এখানে আমি 5 টাকা দিলাম। দেওয়ার পরে দেখেন যে অটোমেটিক ক্যাটাগরি সিলেক্ট করে নিছে, এখানে man T shirt automatic category নিয়ে নিয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফেসবুক যে মেন অ্যাপটা আছে এখান থেকে ফেসবুক মেন অ্যাপ দিয়ে আপনার ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার জন্য। এখান থেকে পোস্ট করলে আপনার অটোমেটিক ক্যাটাগরি ওনারা নিয়ে নেয়। এখান থেকে আমার ক্যাটাগরি নিয়ে নিয়েছে। তো এখান থেকে আপনারা দেখবেন যে কন্ডিশন নামে একটা অপশন আছে, এখানে আপনারা এসে নিউ কন্ডিশন দিয়ে দিবেন। এখান থেকে দেখুন এই যে নিউ কন্ডিশন আছে, এখান থেকে আপনারা নিউ কন্ডিশনের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাকে বলবে ডিসক্রিপশন দেওয়ার জন্য। এই যে ডিসক্রিপশন, আপনারা পণ্যের বিবরণকে বা ইংলিশে বলে আপনার ডিসক্রিপশন। এখান থেকে আপনারা খুব সহজে আমার অ্যাপসের মধ্যে নিচের দিকে পণ্যের বিবরণ পেয়ে যাবেন। আপনারা এখান থেকে পণ্যের বিবরণটা কপি করে নেবেন। এই যে দেখুন পণ্যের বিবরণ, আমি এটাকে সুন্দর করে কপি করে নিতেছি। তো সেমভাবে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নিয়ে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি পণ্যের বিবরণটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা নিচের দিকে অবশ্যই অবশ্যই আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার আছে আপনারা দিয়ে দিবেন, যাতে করে কাস্টমার খুব সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে। তো দেখেন আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখুন একটা অপশন আছে যে লোকেশন, এখান থেকে দেখুন এই যে লোকেশন অপশন আছে। তো আমার এখানে লোকেশন আছে ঢাকা বাংলাদেশ, আমি ঢাকা বাংলাদেশে দিব।
আপনার যদি মনে হয় সিলেট দিবেন সিলেট দিবেন, আপনার যদি মনে হয় খুলনা দিবেন, আপনি এডিটের অপশনে গিয়ে আপনি লোকেশন চেঞ্জ করতে পারবেন। তো লোকেশন আমি আর চেঞ্জ করলাম না। এখান থেকে দেখুন এই যে অ্যাডিশনাল অপশন নামে একটা অপশন আছে, অ্যাডিশনাল অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা চাইলে কিছু ট্যাগ ব্যবহার করতে পারেন। এই যে দেখেন ট্যাগস, যেহেতু এটা ছেলেদের আপনার পোশাক, এখানে চাইলে আপনি ম্যান ফ্যাশন লিখতে পারেন, আপনি আবার টি শার্ট লিখতে পারেন, TSHRT লেখার পরে আপনি শুধু কমা দিবেন, এটা টাইটেল নামে নিয়ে নিবে। টাইটেলটা হচ্ছে কেউ যদি টি শার্ট লিখে সার্চ করে তাহলে আপনার প্রোডাক্টটা পাবে, কেউ যদি ম্যান ফ্যাশন নিয়ে সার্চ করে তাহলে আপনার প্রোডাক্টটা পাবে। তো এইভাবে আপনারা কিছু টাইটেল এখানে দিয়ে দিবেন, বাট সরি কিছু আপনারা এখানে ট্যাগ বসিয়ে দিবেন, এখানে ট্যাগ কিছু বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখুন এই যে অপশনটা আছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে যে অপশনটা আছে, হ্যাঁ ইন স্টক, এটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে শুধু আপনার কাজ হচ্ছে এই যে পাবলিক মিট আপ যেটা আছে আপনি এটাকে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনার আর কোনো কাজ নেই এখানে। এখান থেকে দেখুন সরাসরি নিচের দিকে নেক্সট নামে যে অপশনটা আছে এখান থেকে আপনি নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তো যখন আপনি নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন তো দেখবেন যে আপনার এই যে এখান থেকে দেখুন নেক্সটের পরে এখান থেকে দেখুন এই যে পাবলিশড নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি পাবলিশ করে দিবেন। তো পাবলিশ করে দেওয়ার পরে দেখবেন যে আপনার এই প্রোডাক্টটা আপনার ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট হয়ে যাবে। এখান থেকে যখন এটা অ্যাক্টিভ হয়ে যাবে হাজার হাজার মানুষ আপনার এই প্রোডাক্টটা দেখতে পারবে। এখান থেকে কেউ যদি প্রোডাক্টটা নিতে চায় তাহলে দেখবেন যে আপনাকে ইনবক্সে নক করবে, সেখান থেকে আপনার আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট চলে আসবে। তো এইভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে আর কি পোস্ট করবেন। এই যে দেখেন এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে দেখুন এখানে অ্যাক্টিভ লেখাটা চলে আসছে। তো এইভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করেন। আর ইমো মার্কেট প্লেস বিভিন্ন গ্রুপে কীভাবে পোস্ট করবেন ওই ভিডিওটা আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে নিয়ে আসবো বা কালকেই নিয়ে আসার চেষ্টা করব। এভাবে ইনশাল্লাহ প্রতিদিন পোস্ট করেন। আপনারা যারা shopbase Reseller Place কাজ করতেছেন ইনশাল্লাহ প্রতিদিন যদি আপনি একটা করে অর্ডার পান ফেসবুক মার্কেটপ্লেস থেকে, এটা আপনার জন্য যথেষ্ট। এটা দিয়ে দেখবেন যে প্রতিদিন আপনার 100, 200, 300 টাকা করে আপনার ফ্রিতে ইনকাম হয়ে যেতেছে। আর পাশাপাশি আপনি তো Facebook marketplace, imo marketplace বিভিন্ন গ্রুপে পোস্ট করবেনই। তো চেষ্টা করবেন প্রতিদিন আপনার ফেসবুক মার্কেটপ্লেস 3টা পোস্ট করার জন্য, সকালে একটা, বিকেলে একটা, রাতে একটা। আপনি অতিরিক্ত পোস্ট করবেন না, তাহলে আপনার ফেসবুক মার্কেট প্লেসটা ব্যান করে দেওয়া হবে। তো এইভাবে দেখুন হাজার হাজার মানুষ তাদের প্রোডাক্টের ছবি এবং ডিসক্রিপশন কপি করে এরকম ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করতেছে। তো সেমভাবে আপনিও ফেসবুক মার্কেট প্লেসে এইভাবে পোস্ট করবেন, ইনশাল্লাহ আপনি প্রতিদিন একটা, দুইটা, তিনটা অর্ডার খুব সহজে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। আর আপনার যারা অ্যাকাউন্ট করেন নাই অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন ফ্রিতে। আর যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনার প্রতিনিয়ত কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম।